আসসালামু আলাইকুম। ABC স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ক্লাসে আমি passage translation নিয়ে আলোচনা করব। একটি বাংলা প্যাসেজ কিভাবে ইংলিশে ট্রান্সলেট করতে হয়। সর্বপ্রথম যে প্যাসেজটি থাকবে সেই প্যাসেজটি ভালোভাবে বাংলাটি একবার পড়ে নেবেন। তারপরে প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা সেন্টেন্সের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্ট প্রথমে লিখবেন, তারপর ভার্ব, তারপরে অবজেক্ট থাকলে অবজেক্ট, কমপ্লিমেন্ট থাকলে কমপ্লিমেন্ট সাজিয়ে লিখতে হবে। তো আমি এখন এটি ট্রান্সলেট করে আপনাদেরকে বুঝিয়ে দেব কিভাবে ট্রান্সলেট করতে হয়। প্রথমে আমি এই প্যাসেজটিকে ভালোভাবে পড়ে নেব। বাংলাদেশ আমার জন্মভূমি, বাংলাদেশ আমার জন্মভূমি। বিশ্ব মানচিত্রে বাংলাদেশ একটি ছোট্ট দেশ। বাংলাদেশের ইতিহাস অনেক পুরনো। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার আপনা আপনি আসেনি। এই স্বাধীনতার পিছনে অনেক ত্যাগ তিতিক্ষা রয়েছে। সেই ইতিহাস জেনে বিশ্ববাসী অবাক হয়ে যায়। বাংলাদেশের মানুষ অতিথি পরায়ণ। এই দেশে বা এই দেশ আল্লাহর অববারিত সম্পদে পরিপূর্ণ। এই সম্পদগুলো সঠিকভাবে কাজে লাগাতে পারলে খুব শীঘ্রই বাংলাদেশ উন্নয়নশীল অবস্থা থেকে একটি উন্নত দেশে রূপান্তরিত হবে। তো এই প্যাসেজটি আমি এখন লাইন বাই লাইন ইংলিশে ট্রান্সলেট করব। প্রথম যে লাইনটি আছে, বাংলাদেশ আমার জন্মভূমি। তো এখানে এই বাক্যটি আগে আমাকে দেখতে হবে এখানে সাবজেক্ট কোনটি। সাবজেক্ট হলো একটি বাক্যতে যাকে উদ্দেশ্য করে কোন কিছু বলা হয় সেটি সাবজেক্ট। এখানে বাংলাদেশ আমার জন্মভূমি, বাংলাদেশকে উদ্দেশ্য করে বলা হয়েছে। এখানে সাবজেক্ট হবে বাংলাদেশ। তো এরপর আমাকে খুঁজে বের করতে হবে এখানে ভার্ব কোনটি। যদি আমরা একটু লক্ষ্য করি এখানে কিন্তু সেরকম ভার্ব দেখা যাচ্ছে না, তার মানে এখানে একটি ভার্ব লুকানো আছে। এই বাক্যটি ঠিক এরকম হবে যে বাংলাদেশ হয় আমার জন্মভূমি, বাংলাদেশ হয় আমার জন্মভূমি। তো এখানে হয় লুকানো আছে, তো হয়টাই হচ্ছিল এই বাক্যের ভার্ব।
তো প্রথমে আমরা সাবজেক্টটির ইংলিশে ট্রান্সলেট করব, তারপর ভার্বটি বসাবো। তো বাংলাদেশ, বাংলাদেশ হয়, যদি হয় বোঝানো হয় সেক্ষেত্রে এম is আর বসে। তো বাংলাদেশের সাথে ইজ বসবে, এটি third person singular. Bangladesh is, Bangladesh হয় আমার জন্মভূমি, বাংলাদেশ হয় আমার জন্মভূমি। তাহলে আমার ইংলিশ ছিল মাই, আর জন্মভূমি এর ইংলিশ আমরা লিখতে পারি বার্থ প্লেস অথবা বার্থ ল্যান্ড, বার্থ প্লেস অথবা বার্থ ল্যান্ডও লেখা যাবে। বার্থ প্লেস অথবা বার্থ ল্যান্ড লিখতে পারেন, সমস্যা নাই, দুটোই মিনিং হবে জন্মভূমি। তো বাংলাদেশ আমার জন্মভূমি, তাহলে Bangladesh is my birth place. এরপর দ্বিতীয় বাক্য, বিশ্ব মানচিত্রে বাংলাদেশ একটি ছোট্ট দেশ। তাহলে বিশ্বের মানচিত্রে বাংলাদেশ একটি ছোট্ট দেশ। তো দ্বিতীয় যে বাক্য আছে এখানে সাবজেক্ট হচ্ছিল বাংলাদেশ। তো এই বাক্যটি হবে যে বাংলাদেশ হয় বিশ্বের মানচিত্রে একটি ছোট্ট দেশ। তাহলে বাংলাদেশ হয় কথাটি লোকানো আছে, হয় হলো ভার্ব আর সাবজেক্ট হয়েছিল Bangladesh, sorry Bangladesh, Bangladesh is, Bangladesh হয় একটি ছোট্ট দেশ। তাহলে একটির ইংলিশ আমরা জানি a small country, a small country, Bangladesh একটি ছোট্ট দেশ বিশ্বের মানচিত্রে। তাহলে বিশ্বের মানচিত্রে, এটা কিন্তু মানচিত্রের বোঝানো হয়েছে, তাহলে মানচিত্রের উপরে। তো এখানে আমাদের প্রিপোজিশন অন ব্যবহার করতে হবে, on the world map, world map, বিশ্বের মানচিত্রে। তো বিশ্বের মানচিত্রে বাংলাদেশ একটি ছোট্ট দেশ। তাহলে এটা ইংলিশ হবে Bangladesh is a small country on the world map. এরপর তৃতীয় বাক্য, বাংলাদেশের ইতিহাস অনেক পুরনো। একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে বাংলাদেশের র আছে বাক্যটির শেষে। তো কোনো বাক্যের শেষে যদি, কোনো ওয়ার্ডের শেষে, সরি, কোনো ওয়ার্ডের শেষে যদি র থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রিপোজিশন অফ ব্যবহার করতে হবে। তো প্রথমে আমাদের ইতিহাস এইটুকের ইংলিশ করতে হবে, তারপরে এই রর কারণে অফ ব্যবহার করতে হবে, তারপরে বাংলাদেশ। তাহলে ইতিহাসের ইংলিশ হলো হিস্টোরি। হিস্টোরি এখানে ক্যাপিটাল স্মল লেটার হবে, বাক্যের শুরুতে স্মল লেটার দিতে হয়। The history of, এই রর কারণে of, the history of Bangladesh, the history of Bangladesh, বাংলাদেশের ইতিহাস হয় অনেক পুরনো। এখানেও হয় কথাটি লুকানো আছে, ইজ অনেক পুরনো। তো অনেক পুরনো এর ইংলিশ আমরা লিখতে পারি ভেরি ওল্ড, ভেরি ওল্ড। বাংলাদেশের ইতিহাস অনেক পুরনো, the history of Bangladesh is very old. এরপরের বাক্য, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তো এখানে সাবজেক্ট হচ্ছে বাংলাদেশ, আর হয়েছে এটি হয়েছিল ভার্ব। তো হয়েছে এটি পাস্ট টেন্সে আসে, যেহেতু এটি পাস্ট টেন্স মানে অতীতের একটি ঘটনা, অতীতকালে হয়েছে, তাহলে এটি একটি পাস্ট টেন্স। তাহলে আমাদের প্রথমে লিখতে হবে বাংলাদেশ, বাংলাদেশ হয়েছে, হয়েছে এর ইংলিশ হলো বিকেম, বিকেম, বাংলাদেশ বিকেম স্বাধীন হয়েছে। স্বাধীনের ইংলিশ হলো ইন্ডিপেন্ডেন্ট, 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 ইন্ডিপেন্ডেন্ট।
Independent, became independent মানে স্বাধীন হয়েছে 1971 সালে। কোনো সাল যদি বোঝানো হয় তাহলে আমরা জানি সালের পূর্বে প্রিপোজিশন ইন ব্যবহার করতে হয়। ইন 1971। বা 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। Bangladesh became independent in 1971। এর পরের বাক্য, এই স্বাধীনতা আপনা আপনি আসেনি। তো এই স্বাধীনতা আপনা আপনি আসেনি, তো এই বাক্যের প্রথমে আমাদের সাবজেক্ট খুঁজে বের করতে হবে। তো এই স্বাধীনতা আপনা আপনি আসেনি, এখানে সাবজেক্ট হয়েছিল এই স্বাধীনতা। তো এই স্বাধীনতার ইংলিশ আমরা জানি this freedom, freedom মানে ছিল স্বাধীনতা। This freedom, freedom, this freedom, এই স্বাধীনতা আপনা আপনি আসেনি, কোনো কিছু আসেনি, এটা হয়েছিল পাস্ট টেন্সে করতে হবে, past indefinite tense. Did not, this freedom did not, আসার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি come, did not come, did not come আপনা আপনি, আপনা আপনি ইংলিশ আমরা জানিয়েছিল অটোমেটিক্যালি, অটোমেটিক্যালি, অটোমেটিক্যালি। তাহলে এই স্বাধীনতা আপনা আপনি আসেনি, this freedom did not come automatically. তো এরকমভাবে Passage translation করতে হবে। তো এরপরের যে বাক্যগুলো আছে এগুলো আমি পরবর্তী ভিডিওতে ট্রান্সলেশন করে দেখাবো, যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তো এর পরবর্তী ক্লাসে আমি পরে যে বাক্যগুলো আছে সবগুলো আমি ট্রান্সলেট করে দেখাবো। আপনারা এগুলো বাসায় বসে চেষ্টা করতে পারেন, আর যদি না পারেন তাহলে পরবর্তী ভিডিওতে আমি এগুলো সলভ করে দেবো। তো আশা করি ক্লাসটি ভালো লেগেছে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য thanks a lot.